আজকাল একটা টাকা জমানো কতটা কঠিন সেটা আমরা সবাই জানি। বাজার দর, গ্যাস, বিদ্যুৎ সমস্ত কিছুরই খরচ বাড়ছে, কিন্তু ইনকাম ওটা তো কমছে বই বাড়ছে না। বিশ্বাস করুন, খুব ছোট ছোট কিছু অভ্যাস বদলালেই প্রতি মাসে এক থেকে দেড় হাজার টাকা জমানো একদমই সম্ভব। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো দশটা একদম বাস্তব উপায়, যেগুলো আজ থেকে ফলো করলে আগামী এক বছর পর নিজের বদলটা নিজেই বিশ্বাস করতে পারবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক। আজ থেকে পাঁচ দশ বছর আগে আপনার বাড়িতে ইলেকট্রিক বিল কত আসতো আর বর্তমানে তা কোথায় এসে ঠেকেছে? আমাদের রাজ্যে দিনে দিনে বিদ্যুতের বিল বেড়েই চলেছে। ফ্যান, লাইট, চার্জারের সুইচ অন রেখে চলে যাওয়া এটা সবচেয়ে বড় অপচয়। তাই পরিবারের সকল সদস্য মিলে একটা অভ্যাস গড়ে তুলুন, যখনই ঘর থেকে বের হবেন সকল সুইচ অফ করুন। বিশ্বাস করুন, এই ছোট্ট অভ্যাসে প্রতি মাসে কমপক্ষে পঞ্চাশ থেকে একশো টাকা বাঁচানো সম্ভব। পশ্চিমবঙ্গের প্রায় প্রতিটা বাড়িতেই গ্যাসে রান্না হয়। এই সময় মেয়েরা যদি একটু সতর্ক হন আর ঢাকনা লাগিয়ে রান্না করেন, তাহলে প্রতিবার রান্না করার সময় প্রায় দশ থেকে পনেরো শতাংশ গ্যাস কম খরচ হয়। এর ফলে একটা সিলিন্ডার প্রায় পনেরো থেকে কুড়ি দিন বেশি চলে। এটা একটা বিশাল সেভিংস, যা আমরা কখনো ভাবিই না। চায়ের প্রতি বাঙালির প্রেম আলাদা। সকাল বিকেল চা ছাড়া চলেই না। আপনি যদি প্রতিদিন চায়ের দোকানে দুই থেকে তিন কাপ চা খান, এক কাপ কমিয়ে দেন। বিশ্বাস করুন, এক কাপ চা কম খাওয়ার জন্য প্রতি মাসে দেড়শো থেকে দুশো টাকা সেভ করতে পারবেন। আপনার পরিস্থিতি অনুযায়ী সপ্তাহে একটা দিন বাছুন। সেই দিনে কোনো রকম মাছ, মাংস, ডিম নয়, কেবল সবজি খান। প্রতি মাসে চার থেকে পাঁচ দিন নন ভেজ এড়িয়ে চলতে পারলে মাস শেষে কমপক্ষে আপনার সেভ হবে দুশো থেকে তিনশো টাকা, যা বছর শেষে হয়ে দাঁড়াবে আড়াই থেকে সাড়ে তিন হাজার টাকা। বেতন পেলেই বা কাছে কিছু টাকা জমলেই আমরা দৌড়াই বিরিয়ানি খেতে, চাইনিজ খেতে। অনেকে আবার রেগুলার ফাস্টফুড খান। এতে করে যেমন আপনার স্বাস্থ্যের ক্ষতি হয়, তেমন পয়সাও নষ্ট হয়। যতটা সম্ভব বাইরের খাবার ত্যাগ করুন, পরিবর্তে টাকাটা জমান। বছর ঘুরতেই দেখবেন বেশ ভালো অঙ্কের টাকাই জমিয়ে ফেলেছেন। আমাদের মতো সাধারণ মানুষের বর্তমান দিনে একটা বড় খরচ হলো ডাক্তারের ফিজ আর ওষুধ। ছোটোখাটো জ্বর সর্দিতেও মানুষ এখন প্রাইভেট ডাক্তার দেখাচ্ছে, যাদের এক একজনের ফিস কমপক্ষে চারশো থেকে পাঁচশো টাকা। এর উপর ওষুধ, টেস্ট তো আছেই। কেউ কেউ আবার নিজের এলাকার কোনো ফার্মেসিতে গিয়ে বেশ ভালো টাকার ওষুধ কিনছেন, যেখানে সরকারি হাসপাতালে ডাক্তার বেশিরভাগ টেস্ট ও ওষুধ সম্পূর্ণ ফ্রি। সঠিক টাইমিং জানলে ভিড়ও কম থাকে আর ডাক্তার ফিজ, ওষুধ, টেস্টের খরচও বাঁচে। পরিবারের সদস্যদের প্রয়োজনীয় জিনিস যেমন জামা, জুতো, ব্যাগ বা রান্নার বিভিন্ন জিনিসপত্র উৎসবের পরে কেনার চেষ্টা করুন। পশ্চিমবঙ্গে ঈদ, দুর্গাপুজো, কালীপুজো এই সমস্ত উৎসবের সময় জিনিসপত্রের দাম প্রচুর বাড়ে, কিন্তু লক্ষ্য করলে দেখবেন এই সব উৎসব মিটলেই ওই একই জিনিসপত্র মিনিমাম কুড়ি থেকে তিরিশ শতাংশ কম দামে বিক্রি হয়। অর্থাৎ এক হাজার টাকার জিনিস ছশো থেকে সাতশো টাকাতেই পেয়ে যেতে পারেন। একটা পরিবারের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন তেল, চাল, ডাল, আটা, আলু, পেঁয়াজ ইত্যাদি এর দাম যাচাই করুন। বর্তমানে এমন বেশ কিছু অনলাইন অ্যাপ আছে যেমন বিগ বাস্কেট, ব্লিঙ্কিট বা স্পেন্সার্সে অনেক সময় এলাকার দোকানের থেকেও কম দামে এই সমস্ত মালপত্র বিক্রি হয়। তখন চেষ্টা করুন এখান থেকে কেনার। প্রতি সপ্তাহে অন্তত একবার প্রাইস চেক করলেই মাসে কমপক্ষে দুই থেকে তিনশো টাকা বাঁচানো একদমই সম্ভব।
সত্যি বলতে বর্তমান দিনে মোবাইল রিচার্জ করা আর সংসার চালানো সমান। এমন অনেকেই আছেন যারা ছশো থেকে সাতশো টাকা করে মোবাইল রিচার্জ করেন, কিন্তু পুরো ডেটা ব্যবহার করেন না বা প্রয়োজনও পড়ে না। অতএব নিজের প্রয়োজন বুঝে কম দামে রিচার্জ প্ল্যান নেওয়ার চেষ্টা করুন। এতে করে প্রতি মাসে বেশ মোটা অঙ্কের টাকায় সেভ করতে পারবেন। বাড়ির আলমারিতে ভান্ডার বা পিগি ব্যাংকে কয়েন না জমিয়ে ব্যাংক বা পোস্ট অফিসে একটা RD অ্যাকাউন্ট খুলুন। আপনার সামর্থ্য অনুযায়ী প্রতি মাসে একশো, দুশো বা তিনশো টাকা করে রাখতে থাকুন। এই ছোট্ট কিস্তিগুলো খুব সহজেই জমে, আর ছ মাস বা এক বছর পর এই জমা টাকাগুলো দেখে আপনি নিজেই অবাক হবেন। এই সমস্ত দিকগুলো যতটা সম্ভব মেনে চলার চেষ্টা করুন। নিজে এবং নিজের পরিবারের সকলের মধ্যে টাকা জমানোর একটা অভ্যাস গড়ে তুলুন। এই ছোট্ট ছোট্ট টাকাগুলো জমিয়ে অন্য কোনো খাতে ব্যয় করবেন না। এই টাকাগুলো আপনি যে RD অ্যাকাউন্ট খুলেছেন তার প্রিমিয়াম আস্তে আস্তে বাড়িয়ে দিন। দেখবেন এই ছোট্ট ছোট্ট টাকাগুলো একদিন একটা বড় অ্যামাউন্ট হয়ে দাঁড়াবে, যেটা সত্যিই আপনার ভালো লাগবে। দেখলেন তো, বড় কিছু না, ছোট ছোট অভ্যাসই বছর শেষে বড় সেভিংস তৈরি করে। যে সমস্ত উপায়গুলো বললাম সেগুলো মেনে চলার চেষ্টা করুন, বছর শেষে পরিবর্তন বুঝবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।